কালামুল্লাহ শরীফের সূরা মুলকের 2 নম্বর আয়াত তেলাওয়াত করছি। খুব খেয়াল করে শুনবেন, এ কোরআন কিন্তু চারটিখানি কোনো কিতাব না। যখনই নাম দিয়েছেন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, বোঝা লাগবে। হ্যাঁ, এই জন্যে ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে আলোচনা করব। আগে আয়াতের বাংলা অর্থ শুনুন, শাব্দিক অর্থ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। এই যে বাধা নেই, বেশি লম্বা চড়া ওয়াজ করবো না, অসুস্থ মানুষ তো। কি বললাম? আল্লাহ মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আপনারা কি মনে করেন হায়াত মউতের মালিককে? বিশ্বাস করেন? কয় সবার? আচ্ছা, এই ভোটের আগে বুঝলেন, আমাদের বগুড়ার কথা বলতেছি, একটা মানুষও বাড়িতে থাকতে পারেনি। এই যে ভোট হয়ে গেল, আবার সামনে আর এক ভোট আসতেছে, ঠিক না? ওই আমাদের বগুড়াতে অবস্থা তো বুঝতেছেন, বাড়িতে থাকার বুদ্ধি নেই। তো আমার এলাকার এক মানুষ, ও আবার খুব চালাক, ওই আবার গোরস্থানত একটা গর্ত করে, মানে কবর করে ওখানে থাকে, নিচে খ্যাড় দেওয়া, উপরে কম্বল টম্বল দিয়া ল্যাব গাও দিয়ে থাকে। আর বউরে মাঝে মধ্যে মোবাইল করে খবর কি, বউ কয় পুলিশ 3-4 বার ঘুরে গেল। তখন বলে পুলিশের বাপেরও ক্ষমতা নাই, এমন জায়গাতে আছি, মানুষ মরে গেলে তারপরে যায়, আর আমি জেতা অবস্থায় শুয়ে আছি। আল্লাহর কি খাম! এটাই আয়াতকে তাফসির বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইলকে বলেছে, যাও তো পুলিশের চেহারা নিয়ে ওর কাছে যাও। কার চেহারা? তো পুলিশের চেহারা ধরে আজরাইল এসে বলতেছে, কে রে ভাই? লাভ যেটা বলতেছে, কে এই জায়গা তো খবর দিল কে? তখন বলতেছে, ভাইজান আমি তো পুলিশ না, আমি হলাম আজরাইল। তখন এই কান দেওয়ার কয়, আরে বর্তমান বাংলাদেশে এত জুলুম চলতেছে যে পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরবে এ কথা মানুষ ভুলেই গেছে। জালেমের জুলুম যখন বেড়ে যায় তখন আজরাইল ধরার কথা মানুষ ভুলে গিয়া পুলিশ ধরার চিন্তা বেশি করে। জোরে খান কথা ঠিক করে। এখন আপনারা যে আয়াতে কারিমার তাফসির করব তার বাংলা অর্থ আমি বলতেছি, একটু বিশ্বাস করে শুনবেন।
হায়াত মউতের মালিককে জোরে বলেন, কেউ মারতে পারবে না যদি আল্লাহ বাঁচায়, কেউ বাঁচাতে পারবে না যদি আল্লাহ মারে। এতটুকু বিশ্বাস যদি আমাদের কলিজার মধ্যে থাকে, আমরা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করব না, কোনোদিনও না। কিন্তু এই বিশ্বাস আমাদের নাই, যার কারণে বাতিলের সাথে আপোষ করে আমরা বেঁচে থাকতে পারছি। আল্লাহ বলে যতই বাঁচার ধান্দা কর, মরা লাগবেই। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। এ তুই আময় আমল না, আসরের নামাজ পড়ে জমি ধান দেখতে গেছে, যাই দেখো ওপর জমির পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই। ওই চারিদিকে তাকাচ্ছে, কেউ নেই। আস্তে করে বসে আল কেটে দিছে, আল কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো, ও কিন্তু আসরের নামাজ পড়ছে, কিন্তু তারপরেও বলতেছে কেউ দেখেনি। আপনারা বলেন তো কে দেখছে? আজকে দরজা জানলা বন্ধ করে যে অন্যায়গুলো করতেছি, সকাল সকাল গল্প মারতেছি, কেউ দেখেনি ভাই, আমি একলাই 30টা মারছি, ধরে কোন কয়টা মারছি, তাহলে 30টা মারছি, 30 আর মারছি। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না, ই পুরা শয়তান, ই মানুষ না, ই যে বলতে যে কেউ দেখেনি, তা আমরা ঘুম পাচ্ছি। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই বিশ্বাস যদি আপনাদের অন্তরে থাকে যে কেউ না দেখলেও কে দেখতেছে, কেউ না লিখলেও কে লিখতেছে, আল্লাহ লিখতেছে না, ফেরেশতারা লিখতেছে। আপনারা বলেন তো ফেরেশতারা ঘুষ টুস খায় নাকি? কম বেশি করবে না। এই বিশ্বাসটা যদি কলিজার মধ্যে থাকে তাহলে সুন্দর আমল করা সহজ হবে। যদি এই বিশ্বাস না থাকে, যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই যাকাত দেন, আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। কবুলযোগ্য আমল করতে গেলে আমলগুলো সুন্দর হতে হবে, আহসানু আমালা। এটা আমার ছোট ভাই কি ওয়াজ করলো, হাসান হোসাইন আহসান একই, কিন্তু এই আহসান থেকে হাসান হোসাইন, এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, আপনার সত্যি করে অন্তর থেকে বলেন তো, সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? আছে। আজকে কোরআনের মঞ্চে মুসলমানও ভাষণ দিল, হিন্দু ভাষণ দিল, জোরে খান কথা ঠিক কিনা? হ্যাঁ, মানে এবড়া তেবড়া তেরা বেড়া, অসুবিধা নাই তো, অসুবিধা নাই, আমি অসুবিধার কথা বলতেছি না, আমি শুধু বলতেছি সুন্দর আমল যদি আপনারা করতে চান, সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চান, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান, তাহলে মানুষের তৈরি করা আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। যেই কোরআনের তাফসীর শুনতে আইছেন, এ কোরআনের মধ্যে আল্লাহর আইন আছে না নাই? আল্লাহর আইন যখন সমাজের মধ্যে চালু হবে, তখন মুসলমানেরা কেমন নেতা দেখতে পাবে? আগে নেতার কথা বলতেছি, সামনে নির্বাচন আছে, সবাই নেতা হয়ে ভোট চাইতেছে, জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু কোরআন দিয়ে যখন এই বাংলাদেশ চলবে, তখন বাংলার মুসলমান কেমন নেতা দেখতে পাবে? নেতা জুমার দিনে মসজিদের মেম্বরে ওয়াজ করতেছে, নেতা জুমার দিনে মসজিদের মেম্বরে ওয়াজ করতেছে। এমন সময় মাঝখান থেকে একজন কর্মী, একজন সাহাবী লোকমা দিয়ে বলতেছে, নেতা আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার বক্তব্য আমরা শুনবো না। নেতা হযরত ওমর ফারুক বলতেছেন, আমার অপরাধ কি? কোন অপরাধে আমার বক্তব্য তোমরা শুনবা না? সাহাবী বলতেছে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা গায়ে দিয়েছেন, আমাদেরকে খাটো দিয়া আপনি লম্বা জুব্বা পরছেন। যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন, ততক্ষণ আপনার ওয়াজ আমরা শুনবো না। আপনারা বলেন তো, হযরত ওমর যখন মেম্বারে ভাষণ দিচ্ছে, তখন বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশের মতো কয়টা? আর সেই নেতা আটকে দিয়েছে, ওয়াজ শুনবি না। এখন আপনারা বলেন তো, নেতার চামচা নাই? একজন চামচাও কথা বলতেছে না, কারণ নেতা মানুষের আইন দেওয়া চলে না, নেতা চলে আল্লাহর আইনে। ধরে বলেন কার আইনে?
ওমরের চোখ দিয়ে যখন দরদর করে পানি পড়তেছে, এমন সময় একজন যুবক ওমরের পাশে দাঁড়ায় গেল। সেই যুবকটা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। যুবকটার নাম হলো আব্দুল্লাহ। ওই যুবকের বাপে কি খুতবা আটকে দিছে, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছো, কিন্তু আমার পরনের দিকে তাকায় দেখো, আমার পরনে কোনো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছে, তোমার পরনে নতুন পোশাক কেন নাই? আব্দুল্লাহ বলতেছে, আমার পরনে যদি নতুন পোশাক থাকতো তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমার পরনে যদি নতুন কাপড় থাকতো তাহলে আমার বাবার এই জুব্বা লম্বা হতো না। এই বাবার জুব্বা লম্বা হওয়ার কারণ কি জানো? দুনিয়ার সবাই যখন ঘুমিয়ে গেছে তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ রে। আমি ঘুম থেকে চেতন পাই দেখি বাবা একটা কাপড় নিয়ে, নতুন কাপড় নিয়ে দাঁড়ায় আছে। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা দিছে, আপনি আর একটা দিবে আইছেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ, তুই কি মনে করছিস তুই একটা পাইছিস, আমি আর একটা দিবে আইছি? আব্দুল্লাহ বলে, বাবা তাহলে কেন আইছেন? বলে, এইটা আমার ভাগত পড়ছে, এইটা আমার ভাগে পড়েছে। এই ছোট্ট কাপড় পরে যদি কালকে খুতবা দিবার চাই তাহলে বলতো আব্দুল্লাহ কেমন দেখাবে, তোরটা আমাকে একটু দান করে দে, আমি তোরটা আমারটা মিলে লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার বাবাকে কাপড়টুকু দান করার পর বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমন ভালো নেতাই জনগণ দেখতে পাবে। তাহলে সুবহানাল্লাহ করলে হবে না তো, চেষ্টা করা লাগবে। এমন ভালো নেতা দেখার দরকার আছে না নাই? এখন একটা ভালো নেতার গল্প শোনালেন, এই মুহূর্তে একটা ভালো কর্মীর গল্প শোনেন। নেতা যদি ভালো হয় তার কর্মীরা কেমন হবে? ভালো হবে না? আমার এলাকার এক গরিব মানুষ চেয়ারম্যানকে বলছে, চেয়ারম্যান সাহেব, কার্ডে লেখা আছে 10 কেজি, আপনি যা দিলেন মাথা হলো 8 সের। তো চেয়ারম্যান বলতেছে নাম কাটে দে, নাম কেটে দে। তখন জোরহাত করে বলতেছে চেয়ারম্যান সাহেব কাটে দেন না, যা দিচ্ছেন তাও দিচ্ছেন। তখন বলে পাগলা, তোর 2 কেজি না মানলে আমি সামসা পালমুখি দিয়ে দেয়। নেতা যদি চোর হয় সামসারাও চোর হয়। জোরে কোন কথা ঠিক না? আর হযরত ওমর নেতা কেমন শুনলেন? এই সময় জবান বন্ধ রাখছেন। কেমন নেতা? তাহলে তার কর্মী কেমন হবে? আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলে তখন কর্মীরা কেমন হয়? ছোট্ট একটা দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝতে পারবেন। হযরত ওমর কোরআনের কর্মী দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ একটা মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনের কর্মী দেখার জন্য রাখালকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল কর্মী খালি মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো তুমি যে আমার কাছে সালাম দেও উটের এক পেয়ালা দুধ চাইলে, আমি সালামের উত্তরও দেব না, উটের দুধও দেব না, আগে জানবো তোমার পরিচয়। জোরে কান কি জানবে? আপনারা বলেন তো, সাবেক চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান, সাবেক ইমাম বর্তমান ইমাম, দ্বিতীয় বজলুর রশিদ বড় বজলুর রশিদ, এইগুলো একটাও কিন্তু পরিচয় নয়। উমর ফারুক কিন্তু পরিচয় নয়, খলিফা কিন্তু পরিচয় নয়। রাখাল বলতেছে আগে জানতে চাই তোমার পরিচয়। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখন আমি আপনাদের কাছে জানতে চাইব আমাদের আসল পরিচয় কি?
মুসলিম।
সবাই বলবেন ভাই, কেউ যদি না বলেন ফেরেশতা আছে রে, বিপদ পড়ে যাবেন। সবাই জবান যে বলে আমাদের পরিচয় কি, সবাই বলবেন মুসলমান। আমাদের আসল পরিচয় কি? আরো জোরে জোরসে বলুন।
ওমর ফারুক বলে, রাখাল, তুমি যখন আমার পরিচয় জানতে চাও, আমি হলাম একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, আসল না নকল? আসল না নকল? এখন যে যুবকেরা কোরআনের মাহফিল করতেছে, আমার ভাই তো এক চান্সে 12টা করছে। আগে আসলে 40টা, এখন হলো 12টা। কয়টা হলো? 52 জন হলো। এখন এই যুবকেরা মাগরিব এশার নামাজ পড়ছে কিনা? না মাগরিব এশার নামাজ বাদ দেয়, এরকম এক এক কোটি মাহফিল যদি এই যুবকেরা করে, একটা সওয়াবও পাবে না, একটাও পাবে না। কারণ ওয়াজ করা এটা কি? এটা সুন্নত না, এটা নফল না। কিন্তু এক ওয়াক্ত নামাজ যদি বাদ দেয়, আল্লাহর কর্মী থেকে আল্লাহ তার নাম কেটে দেয়। মাহফিলের কর্মী হয়ে তো লাভ নাই। আল্লাহর কর্মী কি? আল্লাহর কর্মী বোঝেন? বাইনাল আব্দু আল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা আল্লাহর বান্দা হয়, যারা নামাজ পড়ে না তারা কাফের হয়। তাহলে বেনামাজি এই হিসাবে কাফের। ধরে কোন বেনামাজি যুবকেরা যদি নামাজ না পড়ে থাকে, আমি তাদের অনুরোধ করব যে তোমরা নতুন নতুন সদস্য না হয়ে ফজরের নামাজ থেকে তোমরা ফজরের নামাজ শুরু করে দাও। এই নিয়তটা যদি করতে পারো, এতদিন যত নামাজ না পড়েছ, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে সমস্ত নামাজ না পড়ার পাপ আল্লাহ মাফ করে দিবে। এখন এই 40 জন কেটে আসে না, হাত তোলাবো না এখন না, আমার মায়ের হবি শেষে। আশ্চর্য হয়ে যায়, শোভা বন্ধ, কি লাভ? এই সারা রাত ধরে আওয়াজ শুনতেছে মায়েরা, আবার আগামীকাল স্টার জলসা জি বাংলা দেখবি, লাভ কি? কোনো লাভ নেই তো। ওই ফাতেমার ওয়াজ শুনে কান্দেও কোনো লাভ হবে না। শোভাটাই বন্ধ হয়ে যাবে, শোভা বন্ধ হবি, মেলাও বন্ধ হবে। যে মেলা লাগছে, আমার গাড়ি নিয়ে আসার সময় দেখছি ভাই, হায় হায় হায়।
মেলার হইতে গেছেন তার।
আল্লাহর বান্দার একটু মনোযোগটা শোনেন, বিরক্ত হয়েন না। আমি অসুস্থ মানুষ, আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে, আর হয়তো আপনাদের সামনে আমার দেখা নাও হতে পারে, ধরে কোন ঠিক কিনা? কারণ কাউসারি সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সিদ্দিকুর রহমান যশোরে চলে গেছে, আমার অনেক বন্ধু যারা ছিল, আব্দুল কাদের সিদ্দিকী ভূয়াগাতির হাফেজ সাহেব, উনিও চলে গেছে। আমরা কিন্তু সবাই একসাথ।
আওয়াজ চলে গেছে, আমারও যাওয়ার পথ আল্লাহ ক্লিয়ার করেছে। হতে পারে আমার জীবনের শেষ ওয়াজ, এজন্য মনে কষ্ট নিয়েন না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেছেন সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই সুন্দর আমলটা কি যুবকদের শোনা দরকার আছে না নাই? রাখাল বলতেছে আসল না নকল? ওমর ফারুক বলতেছে, রাখাল মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম আসল মুসলমান বাংলাদেশে ছিল কি ছিল না? উকিল বলতেছে, ভাই খালি আপনি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে দয়া করে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মাফ হয়ে যাবে। আসামি খালি মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যার কাছে আমাকে দরখাস্ত লিখতে বলতেছো, এরকম তিনটা রাষ্ট্রপতি আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই ক্ষমতা থাকতে মরা যায় তাদের কাছে প্রাণ ভিক্ষা কোনো মুসলমান চাইতে পারে না। ধরে গান কথা ঠিক না? উকিল বলতেছে এই গোঁড়ামির কারণে, উকিল বলতেছে এই গোঁড়ামির কারণে আপনার ফাঁসি হবে। জোরে কান কি হবে? আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলতেছে আপনি পাগল নাকি, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। আসামি তখন আল্লাহর কোরআন থেকে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অর্থ বুঝতে পারছেন? আজকে ফিলিস্তিনে যত মুসলমানকে হত্যা করতেছে, আপনারা বলেন তোরা কি মরতেছে? একটাও মরতেছে না। কয়েকদিন আগে দুই ছেলেকে দেখালো, ইউটিউবে দেখছেন আপনারা, দুটা লাশ দেখাচ্ছে, দুই ছেলে হাসতেছে, ওদেরকে গুলি করছে, ওদের গুলি খাওয়ার কারণে ওরা দুনিয়ার থেকে বিদায় নিছে, কিন্তু মুখের হাসি যায়নি। আপনারা বলেন তো যে একটা লোক মারা গেল তারপরে হাসতেছে, তার মানে কি? তার মানে এই আয়াত আল্লাহ কোরআনে বলতেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আমার রাস্তার মধ্যে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত।
তাহলে চাইতে যদি হয় আমরা চাবো কার কাছে? আপনাদের তাড়াশে মনে হয় নাই, আমাদের বগুড়াতে আছে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনাদের সিরাজগঞ্জের মধ্যে আমি যেদিন চিকিৎসা করলাম এনায়েতপুর হাসপাতালে, বুঝলেন, সেই দিন দেখি বিশাল একটা গেট করতেছে, ওই যে আটরশি শেষ হলেই এনায়েতপুর আসবে, একই গ্রুপ। এই গ্রুপেরা জিকির করা দেখছেন, দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনার বলেন তো এটা ঠিক না ভুল? তাহলে ঠিক কি হবে? আমার সঙ্গে বলেন, আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখাল বলতে যে পথিক, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? সঙ্গে সঙ্গে ওমরের চোখ দিয়ে পানি আসতেছে। কর্মী যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে তাহলে নেতার পর্যন্ত ভুল ধরবার পারে। আপনারা বলেন তো, আপনাদের মসজিদের ইমাম সাহেব আসরের নামাজের 4 রাকাতে 3 রাকাতে যদি বসে, বইটা কয়টা? 2 রাকাত পরে একটা, 4 রাকাত পরে একটা। কিন্তু ইমাম সাহেব 2 রাকাতে তো বসেছে, 3 রাকাতে তো বসে গেছে। এখন একটা ভ্যান আলা, ধরে এখন কি আলা, ভ্যান আলা যদি 4 নম্বর কাতার থেকে কয় আল্লাহু আকবার, আর ইমাম যদি কয় আমি দাওরা পাস, টাইটেল পাস, এতদিন 4 রাকাত পড়াছি, আজকে 3 রাকাতেই বসে থাকবো, আমি ওঠ মো না। আপনার বলেন তো, ইমাম যদি স্বৈরাচারী হয়ে বসেই থাকে, উঠপের যদি না চায়, তাহলে প্রত্যেকটা মুসল্লি ভ্যানালার পক্ষে হবে না নেতার পক্ষে যাবে? হ্যাঁ, কার পক্ষে? তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতা ভুল করার সাথে সাথে ভোটারেরা লোকমা দিবার পারবে। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু এখন লোকমা দিয়ে দেখেন তো কি হয়। আজও বাংলার মসজিদের মধ্যে আল্লাহর আইন চলে, এই জন্য ভালো নেতা, জোরে কোন কি নেতা? কিন্তু সমাজে আল্লাহর আইন চলে না বলে ভালো নেতা আমরা পাইলাম না। আল্লাহর কোরআন দিয়ে যখন দেশ চলবে তখন কর্মী কেমন, নেতা কেমন, একটু খেয়াল করে শোনেন। রাখাল বলে, পথিক, সত্যিই যদি তুমি মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলা কার কাছে? সঙ্গে সঙ্গে ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর বলতেছে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে।
রাখাল বলতেছে, ভুলটা যদি স্বীকার করছো তাহলে তওবা করার সুযোগ আছে। আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করার কারণে আল্লাহ তওবা করার সুযোগ দিছে, কিন্তু শয়তান ভুল স্বীকার করেনি বলে ওর তওবারও সুযোগ নেই। আমরা যতই ভুল করি, যুবকেরা তোমরা যা করছে করছে, আজকে যদি তোমরা তওবা করো আল্লাহ মাফ করবে না? যেরকম করবে কি করবে না? যে আমরা শুধু কোরআনের মাহফিলের সদস্য হব না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের মুসল্লি হব। ধরে কোন কথা ঠিক না? ইনশাআল্লাহ তোমাদের এই ঐক্য কেউ ভাঙতে পারবে না। আজকে 70 জন থাকা 40 জন হলো, কারণ কি? তো উহুদের যুদ্ধের মতন হলো। উহুদের যুদ্ধে 1000 রওনা দিয়েছে, মাঝখান থেকে 300 জন কি কয় না, আপনাদের অবস্থাও তাই। তো ভবিষ্যতে আমার ছোট ভাইদের সদস্য করছে আরো হতে পারে, কিন্তু এই উহুদের যুদ্ধের মতন যেন না হয়, বদর যুদ্ধের মতন যেন হয়। ধরে কোন কথা রাখবে না? হ্যাঁ, আই রে, পিছন দিক থেকে না সেই জোরে হাঁক মারতেছে বলে সদস্য। আল্লাহ এই মাহফিলের যুবকদেরকে, সদস্যদেরকে তুমি বদরের সৈনিকের মতন কবুল করো। ধরে কোন আমিন। আল্লাহ কবুল করুক, ধরে কোন আমিন। ওমর ফারুক বলতেছেন, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমি ভুল করেছি। রাখাল বলতে তওবা করার সুযোগ আছে। ওমর ফারুক বলে আমি তওবা করতেছি। রাখাল বলে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক চুপ করে করে, আমি মূর্খের কথা তোমাকে কে কইল? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। সে যদিও ডক্টর কামালও হয়। বাংলাদেশের সবচাইতে বড় শিক্ষিতর নাম কি? আরে যাই সংবিধান লিখছে নাম জানেন না? ডক্টর কামাল। 18 সালে, এই 18 সালে ভোটের আগে ওরা কুটি গেছিল। ডক্টর কামালের নেতৃত্বে একদল নেতা চলে গেছে সিলেটের শাহজালাল মাজারে। যে দুইখানে হাত তুলে বলতেছে, বাবা আমরা ভোটর দাঁড়াচ্ছি। আপনারা বলেন তো, ভোটর দাঁড়াচ্ছে এটা মাজারত কবি না আল্লাহ কবি? আল্লাহ কোরআনে বলেছেন আস্তাইনু বিসসাবরি ওয়াসসালাম। যদি কোনো কিছু পাবার চাও ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও, আল্লাহ তোমার চাওয়া মাত্র পুরা করে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ।
বলে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? বলে আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার হযরত ওমরকে রাখাল তওবা পড়াচ্ছেন। আমরা সকলেই তওবা করি, তওবা করতে কোনো আপত্তি আছে? তাহলে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই যাবার ঠিক হ্যাঁ
না, একটা একটা।
না না সেটা বলতেছি না, আমি তুমি যাবে নাকি?
না।